নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজও উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। শ্রীচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্দরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণুগ্রেণ
বন্ধুরা, ব্রাহ্ম মুহূর্তে পূজা পাঠ নিয়ে এর আগেও তথ্যাদি আমার দাদাভাই জ্ঞাপন করেছেন, তারপরেও কিন্তু বিশিষ্ট জনের মত আমি নেবার চেষ্টা করে যাচ্ছি আপ্রাণ। ইতিমধ্যে আমার ছাড়া কন্টেন্টের পরেও বেশ কিছু মন্তব্য আমি পেয়েছি ইউটিউব চ্যানেল থেকে, বিভিন্ন জনের বিভিন্ন মত নানান দিক থেকে, এবং তারাও কিন্তু কোথাও না কোথাও থেকে কিছু পেয়েছেন, তাই এইভাবে মন্তব্য তারা করছেন। তারপরেও কিন্তু আমি আরও এক বিশিষ্টজনের মত পেয়েছি আমার দাদাভাই ছাড়াও। উনি কিন্তু দীর্ঘদিন কর্মরত এবং দীর্ঘদিন এই প্রফেশনে রয়েছেন পূজাপাঠ ইত্যাদিতে। উনি হয়তো কোনো টোল বা কলেজে পাঠনক্রম হয়তো করান না, তারপরেও কিন্তু বলবো উনি যথেষ্ট পাণ্ডিত্যের অধিকারী রয়েছেন। তার মত কি বলছে আমরা শুনে নেব যে এই ব্রাহ্ম মুহূর্তে থেকে শ্রী শ্রী দুর্গা মহাপূজা করা সম্ভব কিনা। আমরা যারা নব্য পুরোহিত এবং নব্য পণ্ডিত পূজা পাঠ আমরা শিখছি প্রতি মুহূর্তে, আমাদের জানা অত্যন্ত জরুরি প্রয়োজনীয় যে ব্রাহ্ম মুহূর্তের কর্ম কি, ব্রাহ্ম মুহূর্ত থেকে কি আমরা শ্রী শ্রী দুর্গা মহাপূজা শুরু করতে পারি কি না, আদৌ করা সম্ভব বা সম্ভব নয়। তার সঙ্গে আরও বিশেষ কিছু মন্তব্য উনি রেখেছেন, আমি আমার সকল বন্ধুদের জন্য তুলে ধরলাম আমার চ্যানেলের মাধ্যমে।
এক সূর্য উদয় থেকে পরবর্তী সূর্য উদয়ের পূর্ব মুহূর্ত পর্যন্ত একটি দিন।
অবশ্যই।
সুতরাং সূর্য উদয় না হওয়া পর্যন্ত দিন শুরু হবে না, কখনোই হবে না।
শুরু হচ্ছে না, না।
সুতরাং ব্রহ্ম মুহূর্তে আমি কখনো পূর্ব দিনের কর্ম করতে পারি না।
হ্যাঁ, বাহ,
এবারে কথা হচ্ছে যে আমার মননটা আগে থেকে প্রস্তুত হবে। পূজা মানে ওই নির্দিষ্ট সময় পূজা নয়, মনন তৈরি, মননটা আগে থেকে তৈরি হবে।
না, হ্যাঁ,
আর ঠিক সময়ে যদি একটাও ফুল দিই তাহলে আমার পুজো সম্পূর্ণ হবে।
আহ, বাহ
কারণ না, teach in time saves time, সময়ে এক ফোঁড়, অসময়ে 9টা ফোঁড় দিলেও কোনো কিচ্ছুই হবে না।
বাহ, অবশ্যই
সেটা কি কর্ম? দৈহিক কর্ম। কেন না এই ব্রহ্ম মুহূর্তে আমার শরীরের যে সমস্ত মল আছে তা নিষ্কাশন করে ওইটা হচ্ছে পবিত্র সময়, উৎকৃষ্ট সময়। হ্যাঁ, আর কি জপ, ধ্যান এবং কি পূরক মানে পূরণ করা, পূজা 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 করা মানে আত্মপূজা, আত্মপূজা করার একটা উৎকৃষ্ট সময় ব্রহ্ম মুহূর্ত।
আত্মপূজা,
চারিদিকে নিস্তব্ধ, উৎকৃষ্ট বায়ু, কি বললাম? উৎকৃষ্ট উৎকৃষ্ট বায়ু, আমার প্রাণায়ামের একটা বিরাট সুযোগ।
বায়ু, অবশ্যই।
তাই আত্মতত্ত্বের দিক দিয়ে ওইটা। এবারে সাথে সাথে আস্তে আস্তে দিনের প্রকাশ পাবে, সূর্য উদয় হবে, প্রাতঃ স্নান করব, দন্ত ধাপন করব, ইত্যাদি ইত্যাদি কর্ম করে ঠাকুরের সেবা।
বাহ,
এই যে পূর্ব মুহূর্তটা কিসের জন্যে? আজ আমাকে শুদ্ধ করার জন্যে।
শুদ্ধ করার নিমিত্তে। আহ,
বলেছে কি যে আরে তুই মন্ত্র যখন বলছি কি না আমার আত্মাকে শুদ্ধ কি বাহ্যিক আভ্যন্তরিক, আগে আভ্যন্তরিক বলে নে, আগে বলেছে বাহ্যিক, বাহ্যাভ্যন্তরা।
বাহ্যিক,
তাহলে আগে বাহ্যিকটা সূচিত করার ব্রহ্ম মুহূর্ত সময়, তারপর অভ্যন্তর সূচিত করার আমাকে তো সূর্য উদয়ের সাথে সাথে আভ্যন্তর সূচয় করো। কারণ না সূর্য না উদয় হলে রঙের প্রকাশ পাবে না, আর রঙের প্রকাশ না পেলে আমার হৃদয় রঞ্জিত হবে না। সেই জন্য দিনেতে রক্ত পুষ্প, দিনেতে লাল পুষ্প, দিনেতে সব পুষ্প ফোটে, একমাত্র শ্বেত পুষ্প ফোটে রাত্রে।
আহ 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 আহ।
তো বন্ধুরা, আমরা সকলে শুনতে পেলাম তার মত, আমার দাদাভাই যে মত পোষণ করেছিলেন এবং তার সঙ্গে এনার মতো কিন্তু একই ধারায় এগিয়ে চলল। ইনি কিন্তু আরও বিশেষভাবে ভেঙে বললেন যে ব্রাহ্ম মুহূর্তের কর্মগুলো কি কি। যেহেতু দিনের শুভ সূচনা হচ্ছে না, তাই কিন্তু শ্রী শ্রী দুর্গা মহাপূজা সম্ভব নয়। আপনি প্রভূত উপাচারের দ্বারা পুজো করেন বা না করেন, একটি ফুলেই কিন্তু মা তুষ্ট হবেন, কিন্তু যথা সময় তাকে সেই সময় ধরেই তার শ্রীচরণে পুষ্প এবং বিল্লপত্রাঞ্জলি নিবেদন করতে হবে। আমি আরও বিশিষ্টজনের মত পেলে আমার নূতন বন্ধুদের জন্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী দুর্গা মহাপূজা সকলের জন্য শুভময় হোক। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
वैष्णवीरूपे नारायणी नमस्তুতে। সিংহচক্র মহাচক্রে সংস্কৃতবসুন্ধরে বরাহরূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহরূপিণোগ্রেণ হন্তু দৈত্যানি কৃতোদ্যমে ত্রৈলোক্য প্রাণসহিতে।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।